বনি ইসরাঈল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলা আমরা তো দেখি না তুমি যে কথা বলা আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাঈল বলে আমাদের মধ্যে থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তুর ওরা এসা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করব কত বড় ডাকায় দেখছেন বনি ইসরাঈল এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো মুসা আলাইহিস সালাম তুমি যে আল্লাহর সাথে কথা বললাম আমরা তো দেখি কি করব 70 জন আমাদের বন্ধু-বান্ধব যেই যদি দেখে তারা বললে ওকে আসো 70 জন আসো 70 জন নিয়ে গেল মুসা আলাইহিস সালাম هارুন আলাইহিস সালামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসা আলাইহিস সালাম বললেন هارুন খবরদার বনী ইসরাইলের মধ্যে তাওহিদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এইদিকে বনী ইসরাইলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম বেরি সে সবাইরে বলে তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেলল বনি ইসরাঈলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিব্রাইল আলাইহিস সালাম যে জমিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি দেয়া এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্য আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে মুসাল্লাম পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহরে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে

শুনতেছেন আরুন আলাইসাল্লাম বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয় না তোমাদের কি মনে নাই আমার ভাই মুসাল্লাম কি বলছে আল্লাহ শির মাফ করে না খবরদার শির করো না আল্লাহরে ভয় করো হারুন আলাইসাল্লাম তাদেরকে বুঝালেন শির করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ

আমার ভাই আমার দাঁড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন কেনা ফারাকাইনা সাহেল আপনি এসে আমার আমি যে বলছি তাওহিদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমারে ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবহানাল্লাহ পড়ে ঐক্য ধরে রেখেছেন মুসা আলাইহিস সালাম মুহূর্তেই সামিরিকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে জুড়ে মেসাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরায়েলকে আবার তাও হৃদের উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সুহান এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডা খানা দেখলেও বৃহৎ স্বার্থে তাও দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুহান আল্লাহ না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন